এবং ক্রমান্বয়ে চাকরি পাবেন, তারা বেরিয়ে যাবেন। আবার নতুন নতুন শিক্ষিত বেকাররা তাদের কলেজ ইউনিভার্সিটি শেষ করার পরে তারা সেখানে নাম নথিভুক্ত করবেন।
kolkata য় সাংবাদিক সম্মেলনে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলায় চাকরির বেহাল অবস্থার তীব্র নিন্দা করে সরাসরি আক্রমণ শানালেন রাজ্য সরকারকে। ক্ষমতায় এলে চাকরি দেবেন, kolkata র বুকে দাঁড়িয়েই এমন প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু। তৃণমূলের নৌকা বানিয়ে তাতে জয় বাংলার শেষ খেয়া এবং বাই বাই চপ শিল্পর মতো কথাও লেখেন সেখানে। এমনকি যুব সমাজের চাকরির দাবিতে মমতাকে চিঠি দেন চাকরি প্রার্থীরা। niyog chai bjp tai স্লোগান দিতে শোনা যায় তাদের। রাজ্যের সভাপতি ও নেতাদের উপস্থিতিতে বেকারত্ব মেটানোর জন্য কেন্দ্রীয় সরকার শুরু করলেন niyog chai bjp tai campaign.
প্রথমত যথাযথভাবে যুব মোর্চা এই কর্মসূচি নিয়েছে, অত্যন্ত হৃদয়গ্রাহী বাস্তবতা মেনে প্রাসঙ্গিক একটি স্লোগান রেখেছে, niyog chai bjp tai। পরিবর্তন না এলে পশ্চিমবাংলার মেধাযুক্ত যুবক যুবতীদের কর্মসংস্থান হবে না এবং স্বচ্ছতার সঙ্গে চাকরির পরীক্ষাগুলি হবে না এবং তারা নিয়োগ পাবে না। আপনারা যদি গত কয়েক বছরের ইতিহাস পর্যালোচনা করেন বর্তমান সরকারের, তাহলে দেখবেন দু হাজার এগারো সালে একান্নটি নথিভুক্ত কর্মবিনিয়োগ কেন্দ্রে নিরানব্বই লক্ষ প্লাস এক কোটির কাছাকাছি নথিভুক্ত বেকার ছিলেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাচার এবং আসল ইস্যু থেকে সবসময় সরিয়ে দিয়ে চটকদারি রাজনীতিতে, নাটক ড্রামাতে বিশ্বাস করেন। তাই আসল বেকারত্বের সংখ্যা যাতে কোনোভাবে সংবাদ মাধ্যম, রাজনৈতিক দল, বিশেষ করে জনগণ জানতে না পারে, তিনি প্রথম কাজটা করেছিলেন কর্মবিনিয়োগ কেন্দ্র তুলে দেওয়া। আজকে রাজ্যে রাজ্যে কোনো কর্মবিনিয়োগ কেন্দ্র ফাংশনিং নেই। কর্মবিনিয়োগ কেন্দ্রের আধিকারিক এমপ্লয়ীদেরকে লেবার ডিপার্টমেন্টের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এই কাজটা অত্যন্ত ক্লেভারলি মুখ্যমন্ত্রী করেছেন। তিনি বেশ কয়েক বছর আগে ঘোষণা করেছিলেন যে আমি একটি এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করলাম, এই এমপ্লয়ি ব্যাংকে যারা নাম নথিভুক্ত করবেন তারা মাসে পনেরোশো টাকা করে বেকার ভাতা পাবেন এবং ক্রমান্বয়ে চাকরি পাবেন, তারা বেরিয়ে যাবেন। আবার নতুন নতুন শিক্ষিত বেকাররা তাদের কলেজ ইউনিভার্সিটি শেষ করার পরে তারা সেখানে নাম নথিভুক্ত করবেন। কিন্তু বাস্তবে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে পোর্টাল, সেটা উনি কয়েক বছর আগে নন ফাংশনিং করে দিয়েছেন। সেখানে নাম যুক্ত করা যায় না, বিযুক্ত হওয়ারও সুযোগ নেই। পনেরোশো টাকা বেকার ভাতা উনি একুশের নির্বাচনের আগে, ষোলোর নির্বাচনের আগে মাত্র দুবার দিয়ে সেটাও বন্ধ করে দিয়েছেন। একুশ সালে তৃতীয়বার ক্ষমতায় আসার পরে গত পাঁচ বছর বেকার ভাতা নামক বস্তুটাও বাংলা থেকে কর্মবিনিয়োগ কেন্দ্রের সাথে সাথে তুলে দিয়েছেন।
ক্ষমতায় এলে বিজেপি সরকার চাকরির সংস্থানের জন্য কি করবে?
মোর্চা সম্মানীয় সভাপতি ইন্দ্রনীল খাঁ মহাশয় এবং সাথে এখানে রাজ্য যুব মোর্চার সমস্ত উপস্থিত কার্যকর্তা বন্ধুগণ, প্রথম প্রতিক্রিয়া হচ্ছে যেদিন শুনলাম যুব মোর্চার পক্ষ থেকে চাকরি চায় বাংলা, এই শীর্ষককে সামনে রেখে রাজ্যের যুবদের কাছে যাওয়া হচ্ছে, সেদিন আমি বলেছিলাম যে এই স্লোগানটি পশ্চিমবাংলা এই সবচেয়ে অত্যন্ত কার্যকরী স্লোগান হিসাবে সামনে আসবে।
দেখুন, প্রায় দেড়শোর ওপর লিস্টেড যারা শেয়ার মার্কেটে ছিলেন, এরকম কোম্পানি শেয়ার মার্কেটে লিস্টেড ছিলেন, সেগুলো বিগত কয়েক বছর, এক বছরে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে। নতুন কোম্পানি এখানে আনতে হবে। আপনি যদি এখানে নতুন কোম্পানি না আসেন, আপনি চাকরির এখানে কর্মসংস্থান করতে পারবেন না। এবং কর্মসংস্থান আজকের দিনে প্রচন্ড জরুরি। সেই কর্মসংস্থানকে যদি অগ্রাধিকার দিতে হয়, তাহলে এই যে বর্তমান রাজ্য সরকার রয়েছে, যেটা মাধ্যমে এখান থেকে কোম্পানি উঠে যাচ্ছে, ফ্যাক্টরি উঠে যাচ্ছে, তাদের দিয়ে হবে না।
আজকে দু হাজার এগারো সালের পরবর্তীতে দু হাজার ছাব্বিশ অব্দি রাষ্ট্রীয় কর্মসংস্থান হোক এবং তথাকথিত আমরা বাঙালি চাকরি বলতে যে সরকারি চাকরির কথা
তাই এখানে পরিবর্তন আসন্ন। পরিবর্তন করলে তবেই এখানে নতুন কোম্পানি, নতুনভাবে কর্মসংস্থানের ব্যবস্থা, তবেই সেটা হওয়া সম্ভব।
মমতার দাবি ক্ষুদ্র শিল্পের মাধ্যমে কর্মসংস্থান নাকি বেড়েছে, আপনার কি মনে হয়?
বলি, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি যে সরকারি কর্মক্ষেত্র প্রায় বন্ধ হওয়ার পথে, ঠিক একই সময়ে এই স্লোগান নিয়ে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়।
না, উনি বোধহয় ভুলে গেছেন, উনি যেটা নিয়ে খুব গর্ব করেন, একশো দিনের কাজ। একশো দিনের কাজ তো কর্মসংস্থান হতে পারে না। একশো দিনের কাজ, আমাদের এখান থেকে কত পরিযায়ী শ্রমিক এখান থেকে বাইরে চলে যাচ্ছে, আমাদের এখানকার থাকে বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন।
এই কারণে আমার মনে হয় যে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে তাদের একটা অংশ অবশ্যই যারা মনে করে যে শিক্ষান্তে তারা চাকরির জন্য পরীক্ষা দেবে, কিন্তু আজকে দুর্ভাগ্য হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন হোক, প্রাথমিক শিক্ষায় নিয়োগ হোক, কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির যে নিয়োগ হোক, অন্যান্য জায়গায় যে নিয়োগের জায়গাগুলো আছে নিয়োগ গুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে।
এটা বাংলার জন্য তো ভালো মেসেজ নয়। তুই পশ্চিমবঙ্গের জন্য আজকে কর্মসংস্থান এখানে আমাদের কোম্পানি খুলতে হবে, এখানে ফ্যাক্টরি খুলতে হবে, এখানে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে হবে। যেমন আমাদের এখানে এগ্রিকালচার রিলেটেড হবে, ঠিক তেমনই প্যারালালি এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ব্যাপারটাকেও দেখতে হবে, যাতে কিভাবে হয়। IT hub হোক, যেমন আমাদের ক্যাপিটাল ইকোনমিক রিজিয়ন এবার বাজেটে দেওয়া হয়েছে, সে টায়ার টু টায়ার থ্রি সিটিতে সেগুলো আরো বেশি করে এন্ডোর্স করা।
ফলে স্বাভাবিকভাবে একজন ছাত্র পড়াশুনোর একটা অন্যতম উপাদান হচ্ছে তার কর্মসংস্থান বা সরকারি চাকরি।
কিন্তু এই বর্তমান শাসক যারা রয়েছে পশ্চিমবঙ্গে, তাদের তো সেসবের ইচ্ছা নেই। তারা তো প্রত্যেক পদক্ষেপে তারা ওই ইট, বালি, সিমেন্ট এই সবটাকে তারা কর্মসংস্থান ভাবে।
সেই জায়গাটা যখন বন্ধ হয়ে গিয়েছে তখন কলেজ বিশ্ববিদ্যালয় যারা পড়ছেন এবং যারা পাশ করছেন।
চপ ভাজাকে, যে চপ ভাজে তাকে আমি ছোট করছি না, কিন্তু কত লোক চপ ভাজবে?
তাদের প্রত্যেকের কাছে এই স্লোগান নিয়ে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়।
যত মানে যত লোক বাঁচবে তার চেয়ে কম লোক খাবে শেষকালে।
তার কারণ, কেন তারা পড়ছেন, পড়ার পরে কি তাদের হবে ভবিষ্যৎ, অর্থাৎ বাংলার ছাত্র যুবদের ভবিষ্যৎ আজকে অসুরক্ষিত।
তো এগুলোকে তারা যখন বলছেন এটাকে কর্মসংস্থান হিসেবে, কর্মসংস্থানের সঠিক প্রয়াস করতে হবে, সঠিক জায়গায় আনতে হবে, যেটা এই মুহূর্তে আমাদের বাংলায় সম্ভব নয়।
সেই জায়গায় দাঁড়িয়ে যুব মোর্চার এই ক্যাম্পেইন সমস্ত ঘরে যাক, এইটুকু আশা রেখে আমি আপনাদের এই এই যে প্রচার, মাধ্যমিক
একমাত্র পরিবর্তন এলে, তার কারণ এই যে শাসক যারা রয়েছে তাদের মাইন্ডসেটে প্রবলেম রয়েছে, তারা চুরিটাকে ধরে নিচ্ছে এটা হচ্ছে কর্মসংস্থান, সেটা হতে পারে না।
বিজেপি দ্রুত কর্মসংস্থানের জন্য কি কি প্রকল্প রেখেছে?
পরীক্ষা চলছে, এই প্রচারের সর্বাঙ্গীন সাফল্য কামনা করবার পাশাপাশি ছাত্র যুব পশ্চিমবঙ্গের তাদের প্রত্যেকেই চাকরি চায় বাংলা এই স্লোগানকে জোরদার করতে দু হাজার ছাব্বিশে এই রাজ্যের সরকার পরিবর্তন করবার মধ্যে দিয়ে এই রাজ্যের কর্মসংস্থান এবং সরকারি চাকরির ক্ষেত্র মুখ তারা খুলে দিতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই আশা রাখে এই কর্মসূচির সাফল্য কামনা করছি এবং আমি আমার বক্তব্য ইতি টানছি।
এটা সরকারে এলে নিশ্চয়ই সেখানে নতুন যারা কোম্পানি রয়েছে তাদেরকে এখানে যাতে তারা এখানে সেই পরিবেশ মানে ইন্ডাস্ট্রি বান্ধব জায়গা তাকে দিতে হবে, সে যাতে এখানে কোম্পানি খুলতে পারে, সে যাতে এখানে নতুন করে তাদের বিভিন্ন যে আপনার মাল্টিন্যাশনাল এমএনসিরা রয়েছে তারা যাতে এখানে খুলতে পারে কোম্পানি, তারা যাতে এখানে অফিস করতে পারে, তাকে পরিবেশ দিতে হবে। তো আপনি পরিবেশটাই যদি না হয়, এক সময় এখানে সব কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, সেটাকেই আরো বেশি করে এরা নিয়ে এসছে। এখন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, অফিস বন্ধ হয়ে যাচ্ছে, এখান থেকে সব চলে যাচ্ছে গুজরাট, ব্যাঙ্গালোর, মুম্বাই, নয়ডা, দিল্লি, গুরগাঁও, এসব চলে যাচ্ছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
আর আমরা বোকার মতো এখানে তৃণমূল স্লোগান দিচ্ছে, আমরা এটাকে উত্তরপ্রদেশ হতে দেবো না, আমরা এটাকে দিল্লি হতে দেবো না, আমরা এটাকে গুরগাঁও এই গুজরাট হতে দেবো না, আমরা এটাকে ব্যাঙ্গালোর হতে দেবো না।
ধন্যবাদ।
মানুষ তো ওখানেই চলে যাচ্ছে চাকরি করতে। বাস্তবটাকে বুঝতে হবে। বাস্তবটাকে না বুঝে যখন কথাবার্তা বলা হয়, তৃণমূলের অবস্থা তাই, যে বিরোধিতা করতে করতে বিজেপির বাস্তবটাকে তারা বুঝতে পারছে।
মমতার দাবি ক্ষুদ্র শিল্পের কারণে কর্মসংস্থান বেড়েছে, আপনি কি বলবেন সেই নিয়ে?
দেখুন, ক্ষুদ্র শিল্প বলতে নিশ্চয়ই পাশ বালিশ মানে কাশফুলের বালিশ, চপ ভাজা, ঘুগনি ইত্যাদির কথা বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী এমএসএমই নিয়ে যে ডাটা দেন সেটাও অসত্য। আপনি যদি দেখবেন, উনি যখন এন্টারপ্রেনার, বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের সাথে বিজনেস তিনি বিজনেস সামিট করেন, তখন উনি ঝালমুড়ি বিক্রির কথা বলেন কি চপ ভাজার কথা বলেন, কিন্তু কোনোদিন দেখেছেন ঝালমুড়িওয়ালা চপ ভাজা চপ ভাজছে কি ফুটপাতে দোকান করেছে তাদেরকে নিয়ে শিল্পপতিদের সম্মেলন করতে দেখেন? ফলে মুখ্যমন্ত্রীর দাবি তো করতেই পারেন, উনি তো রাকেশ রোশনকেও চাঁদে পাঠিয়েছেন, তাই না? ফলে দাবি উনি অনেক কিছু করতে পারেন, কিন্তু সেই দাবিগুলো কতগুলো প্লেটে দেওয়ার মতন আর কতগুলো প্লেটে দেওয়ার মতন নয়, প্রশ্ন করবার আগে সেগুলো আমাদেরকে ঠিক করে নিতে হবে।
ক্ষমতায় আসলে কিছু তো ভাববই, চাকরি নিয়োগের কথায় এমনটাই জানালেন মীনা দেবী পুরোহিত।
লন্ডন করার কথা ছিল, কি হলো? এটাই শিল্প আছেন কি? ছোট মোটো এটাই শিল্প হতে পারেন কি? আর তো কিছু শিল্প নেই। এটা কি একে শিল্প বলে উনি মেনে নিন আপনারা, আমরা তো মানছি না। পরিষ্কার পরিচ্ছন্ন তো শহর নেই, এটা বাড়িয়ে দিয়েছে, আর কিছু পরিষ্কার করতে রাখতে পারলো না। আর খালি মিথ্যাবাদী, মিথ্যা বলে, সব জায়গাতে মিথ্যা বলে, চুরি করে, সরকারি চাকরি চুরি হয়ে গেছেন, সব টাকা চুরি হয়ে গেছেন। আর শিক্ষামন্ত্রী এতদিনে জেল খেটেছেন যে চাকরি দেওয়ার জন্য টাকা খেয়েছেন, পাবলিক টিচার আছে কাঁদছে, রাস্তাতে বসে আছে। কোনোদিন দেখেছেন ওনাকে?
অনেক কোম্পানি যেমন চলে গেছে, সেরকম জিন্দালের মতো কোম্পানিও এসেছে ভারতে, সে ব্যাপারে।
উনি রাখতে পারেন কি? টাটাকে রাখতে পেরেছেন কি? চলে গেছেন সৌরাষ্ট্রে, একটা ছোট কোম্পানি এসেছেন গুজরাট থেকে, কোথায় গুজরাটে চলে গেছেন, সৌরাষ্ট্রে চলে গেছেন, ওকে রাখতে দিল না, ওকে রাখতে দিল না। আজকে ওটা রাখলে আমার মনে হয় দশ হাজার লোক চাকরি পেত।